আরবিতে মোট কয়টি হরফ রয়েছে বলেন? 29টি। আলহামদুলিল্লাহ। এদিকে আসেন, আপনার নাম কি? এদিকে তাকিয়ে বলেন, আপনার নাম কি? মোট কয়টি হরফ রয়েছে? উত্তর কি সঠিক?
হ্যাঁ হ্যাঁ।
জি, যেহেতু উত্তর সঠিক, উনি ছোট মানুষ, সুন্দর উত্তর দিয়েছে, এই জন্য ওনার জন্য আমরা একটা পুরস্কার দিচ্ছি। সবাই মাশাআল্লাহ বলেন।
মাশাআল্লাহ।
জি। কোরআন মাজিদে মোট কয়টি সূরা রয়েছে? জি, তুমি বলো, তোমার নাম কি? কয়টি সূরা আছে? উত্তর সঠিক।
সঠিক হয়েছে আলহামদুলিল্লাহ।
তুমি বলো, কয়টি সূরা আছে? তুমি বলো, তুমি বলো, তুমি বলো। আচ্ছা, আমরা এইখান থেকে 114টি তুমি বলছো। আমরা যেহেতু আমরা মোটামুটি, তুমি দাঁড়াও, আমরা 6 জন প্রতিযোগিতা পেয়েছি, সেজন্য আমরা বিজয়ী ঘোষণা করতে পারছি না। আমরা নেক্সট প্রশ্ন এই 6 জনের উপরে। পবিত্র কোরআনে মোট কয়টি আয়াত রয়েছে?
সবাই পারে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, সবাই পারে। আমরা এইখানে বিজয়ী ঘোষণা করতে পারছি না, তো আমরা পরের প্রশ্ন যাচ্ছি।
মাশাআল্লাহ।
সর্বপ্রথম কোন সূরা নাজিল হয়েছিল? আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখানে আমরা বিজয়ী ঘোষণা করতে পারছি না। সর্বপ্রথম কয় আয়াত নাজিল হয়েছিল? উত্তর সঠিক, তার মানে বিজয়ী।
মাশাআল্লাহ।
আপনি এদিকে আসেন,
মাশাআল্লাহ। সবাই বলো মাশাআল্লাহ।
আপনার নাম কি? মোহাম্মদ রামিম হোসেন। জি উস্তাদজি, ওনার যেহেতু হেফজ, আপনি এই একটা পাগড়ি ওনাকে দিয়ে দেন। তুমি খুশি? আলহামদুলিল্লাহ। কোরআনে সবচেয়ে বড় সূরার নাম কি? মাশাআল্লাহ। পবিত্র কোরআনে সবচেয়ে ছোট সূরার নাম কি? পবিত্র কোরআনে মক্কি সূরা কয়টি?
88, 86,
উস্তাদজি, উত্তর কি সঠিক?
সঠিকভাবে আমার জানি।
আচ্ছা, আপনি এদিকে আসেন। যেহেতু আমাদের উস্তাদজি এটা জানে না, তো আপনি বলেন মাদানী সূরা কয়টি?
10, 10,
28টি। আর আপনি এখানে বলেছেন কয়টি?
86।
86টি। উত্তরটা সঠিক।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
তারা দেওয়া হয়েছে অন্য এই জায়গায় দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে যেহেতু পেয়েছে এটা হলো ওনার জন্য। দেখেন, উত্তর দিতে পারলে পুরস্কার পাওয়া যায়। সে কিন্তু ইতিমধ্যে দুইটা পুরস্কার নিয়েছে। আপনারাও পুরস্কার নেওয়ার জন্য প্রস্তুত হন।
ইনশাআল্লাহ।
সর্বপ্রথম মহিলাদের মধ্যে কে ইসলাম গ্রহণ করেছিল? হাত আঙ্গান, যে পারবেন হাত আঙ্গাবেন। জি, আপনি বলেন উস্তাদ জি, উত্তরটা কি সঠিক হয়েছে?
না,
সঠিক হয়নি। আচ্ছা, এটা আমরা সর্বপ্রথম মহিলাদের মধ্যে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করেছিল। আচ্ছা, আমরা দ্বিতীয় প্রশ্ন চলে যাই, যেহেতু এটাকে আপনারা দিতে পারেন নাই। সর্বপ্রথম পুরুষের মধ্যে কে ইসলাম গ্রহণ করেছিল? উস্তাদ জি,
সঠিক হবে।
উত্তর সঠিক না। জি, আপনি পারবেন? আবু বকর। আলহামদুলিল্লাহ, আপনি এদিকে আসেন।
আসো তাড়াতাড়ি আসো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জোরে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। আপনার নামটা কি? জুনায়েদ আল হাবিব। আপনি কি আমাদের কুইজ প্রতিযোগিতায় খুশি হয়েছেন?
এদিকে।
এদিকে তাকান, খুশি হয়েছেন? জি, আলহামদুলিল্লাহ।
محمد محسن. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولكن جعلناه نورا نهدي به من نشاء من عبادنا وإنك لتهدي إلى صراط مستقيم. صراط الله الذي له ما في السماوات وما في الأرض. ألا إلى الله تصير الأمور. صدق الله العظيم.